প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় জয়নাল আবেদিন ফারুক, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। যেই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, এই বিষয়টায় মন্তব্য করার পূর্বে আগে ভারতের চরিত্রটা বুঝতে হবে, ভারতের রাষ্ট্রপ্রধানদের চরিত্রটা বুঝতে হবে, তাদের কার্যক্রমটাকে বুঝতে হবে। মন্তব্য করেছেন আমার দেশের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বিজয়কে নিয়ে, সেই সময়ের প্রেক্ষাপটটা জানতে হবে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সাথে পাকিস্তানের যখন যুদ্ধটা শুরু হয়, পাকিস্তানের কাছে সর্বপ্রথম যিনি আত্মসমর্পণ করেছিলেন তার নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান। পাকিস্তানের কাছে সর্বপ্রথম বাংলার আত্মসমর্পণকারী, মনে রাখতে হবে। তৎকালীন মেজর জিয়া, পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষণা দেবার পরে দেশের মানুষ মূলত জানতে পারে যে যুদ্ধ শুরু হয়ে গেছে এবং যুদ্ধে নামতে হবে। উনি আত্মসমর্পণ করেন নাই। তৎকালীন আওয়ামী লীগের নেতারা ছুটতে ছুটতে গিয়েছিলেন ভারতে, ওখানে যুদ্ধের নয় মাস অবস্থান করেছেন, পেট পূজা করেছেন, ট্রেনিং নিয়েছেন, কিন্তু বাংলাদেশের যুদ্ধ করার জন্য আসতে পারেন নাই, সাহস পান নাই। বাংলাদেশে যুদ্ধ করেছিল বাংলার সাধারণ মানুষ, অপামর জনতা, একটি গণতন্ত্র, একটি মানচিত্র, লাল সবুজের পতাকাকে ছিনিয়ে আনার জন্য, আওয়ামী লীগ না। এবং নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ যখন শেষ পর্যায়ে, সেই মুহূর্তে ভারতীয় বাহিনী বিজয়ের মহেন্দ্র ক্ষণে বাংলাদেশে প্রবেশ করেছিল, এর আগে না। আর ভারত যেটা দাবি করে যে নয় মাস ধরে ভারতে বাংলাদেশের মানুষকে আশ্রয় দিয়ে খুব বন্ধুত্বের পরিচয় দিয়েছে, তারা সেই বন্ধুত্বটা করেছিল দুটো কারণে। প্রথম কারণ, পাকিস্তান যদি দুই ভাগ হয়, বাংলাদেশ যদি নতুন দেশ সৃষ্টি হয়, তাহলে পাকিস্তানের শক্তি কমে যাবে। এটা ছিল ভারতের প্রথম চিন্তা।
তাদের দ্বিতীয় চিন্তা ছিল এই বাংলার সাধারণ মানুষকে আশ্রয় দিতে পারলে ভারতের মাটিতে, এই আশ্রয়কে দেখিয়ে বিশ্বের বিভিন্ন দেশে দামি দামি দেশগুলো থেকে অর্থ সাহায্য তোলা যাবে এদেরকে রাখার জন্য এবং খাবার জন্য। শুধু শুধু করে নাই, পাকিস্তানের শক্তি হ্রাস করার জন্য সাহায্য করেছিল এবং ব্যবসা করার জন্য সাহায্য করেছিল অন্য।